পুরুষ মহিলা ভাগাভাগি করতে চাইছি না, এটা পুরোপুরি আমার পেশা নয়, এটা আমার একটা শখের পুজো বলতে পারেন। আমি শখ করেই এটা করি।
এর আগে কখনো দুর্গাপুজো আবার কখনো সরস্বতী পুজোতে পুরোহিত হিসেবে দেখা গিয়েছে মহিলাদের, কিন্তু এবার পুরোহিত হিসেবে দেখা গেল বিশ্বকর্মা পুজোতে। এমনই চিত্র জলপাইগুড়ি শহরে গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের বিশ্বকর্মা মণ্ডপে। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিশ্বকর্মা পুজোতে মহিলা পুরোহিত দ্বারা পুজো শিল জলপাইগুড়িতে তারাই প্রথম করলেন। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিশ্বকর্মা পুজোতে মহিলা পুরোহিত দ্বারা পুজো জলপাইগুড়িতে তারাই প্রথম করলেন। স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে জলপাইগুড়ি শহর এবং ডুয়ার্সের স্বনাম রয়েছে গ্রিন জলপাইগুড়ির। শুধু তাই নয়, সংগঠনের মহিলা সদস্যদের একটু পৃথক গুরুত্বও দেওয়া হয়ে থাকে। করোনাকালে লকডাউনের সময় সকলে যখন ঘরবন্দি, সেই সময় এই সংগঠনের মহিলা সদস্য থেকেই কোভিড রোগীদের হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্সের স্টিয়ারিং ধরেছিলেন। সববাহী গাড়ির ক্ষেত্রেও ব্যতিক্রমী চিত্র দেখা গেছে জলপাইগুড়ি শহরে। আবার মহিলা দ্বারা সরস্বতী পূজা করানো হয়েছিল সংগঠনের পক্ষ থেকেও, যা গত বছরও চোখে পড়েছে। এবার বিশ্বকর্মা পুজোতেও মহিলা পুরোহিতকে মন্ত্র পড়তে দেখা গেল। সংগঠনের সাধারণ সম্পাদক অঙ্কুর দাস বলেন, সংগঠনের মহিলাদের গুরুত্ব দেওয়া হয়, তাছাড়া সমাজ সেবা করার পাশাপাশি সমাজের স্বার্থে ব্যতিক্রমী কিছু করা হয়ে থাকে, যে কারণেই এই উদ্যোগ। অন্যদিকে মহিলা পুরোহিত ডালিয়া রায়চৌধুরী বলেন, এটা তার পেশা নয়, এটা শখ বলা যেতে পারে। সংগঠনের ডাকেই গত দু বছর আগে সরস্বতী পুজো শুরু করেছিলেন, এবার বিশ্বকর্মা পুজো করছেন বলে জানান তিনি।
তো দেখতেই পাচ্ছেন, তবু বলি, আমি জলপাইগুড়ির এই গ্রিন জলপাইগুড়িতে অঙ্কুরের যে সংস্থা, সেখানে আমি পুজো করতে এসেছি, বিশ্বকর্মা পুজো।
আসলো একটু বলবেন।
দেখুন, আমি কিন্তু এক্ষেত্রে পুরুষ মহিলা ভাগাভাগি করতে চাইছি না, এটা পুরোপুরি আমার পেশা নয়, এটা আমার একটা শখের পুজো বলতে পারেন। আমি শখ করেই এটা করি এবং আমি অঙ্কুরদের এখানেই সরস্বতী পুজো প্রথম শুরু করেছিলাম, দু বছর ধরে করছি। তবে ওদের ইচ্ছে ছিল এবার বিশ্বকর্মা পুজোটাও আমি করি, সেই চেষ্টাতেই পড়াশুনো করে এই পুজোতে আমি এসেছি। আমার কাছে পুরুষ নারী সমান।
মানে বিশ্বকর্মা পুজো এবার প্রথম।
এইবার প্রথম বিশ্বকর্মা পুজো।
আচ্ছা, মাধ্যমে পুজোটা হচ্ছে একটু বলবেন।
মন্ত্রোচ্চারণ তো আমরা প্রথমেই তো ঘট স্থাপনা অলরেডি আমাদের হয়ে গেছে, মন্ত্র উচ্চারণ করেই ঘট স্থাপন হয়েছে, তারপরে পুজো শুরু হবে। তো আমরা এখানে পুজোর সবার আগেই আমাদের বিষ্ণু বিষ্ণু দেবতার প্রতি একটা আরাধনা করতে হয়। সেই বিষ্ণুর আরাধনার মাধ্যমে, তারপরে শিবের পুজোর মাধ্যমে প্রত্যেকটা দেবতাকে স্মরণ করে তারপরে আমি আস্তে আস্তে বিশ্বকর্মা পুজোর দিকে এগিয়ে যাব। বিশ্বকর্মা পুজোর প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, সমস্ত কিছু, পুষ্পাঞ্জলি, তারপরে শেষে আমরা হোমযজ্ঞ করব।
আচ্ছা, একটু যদি বলেন।
এটা না আমার জীবনে আমি এখন আমার একটা বুটিক আছে, ঘরোয়া বুটিক, নিজের বাড়িতেই। সেই ঘরোয়া বুটিক আমি বাড়িতে থেকেই চালাই। সেই ক্ষেত্রে আমি কিছুটা সময় পাই, সেই সময়টুকু এমনি লেখালেখিও একটু করি, গল্প বা কবিতা। সেই সময় নিয়ে আমি বিভিন্ন পুজোর মন্ত্রগুলোকে না ঘাঁটি, গুগলে সার্চ করি, বই পড়ি, ওইগুলোর থেকে থেকে আয়ত্তে এসছে। প্রচুর মন্ত্র আমি এমনি বলতে পারি না দেখে, তবে এবার যেহেতু বিশ্বকর্মা পুজোর একটু প্রিপারেশান নিয়ে এসেছি পড়াশোনা করে, সেগুলো আমি দেখেই করবো মন্ত্র।
হুম। দুর্গাপুজোর ক্ষেত্রে।
দেখুন, দুর্গা পুজো তো চার দিন ধরে হয়, সেই ক্ষেত্রে যদি আমার কোনো ডাক আসে আমি অবশ্যই প্রিপারেশন নেব হাতে সময় থাকলে। সেই সঙ্গে আমার তো কিছু সাহায্যকারী কয়েকজন লাগবে আর কি। যদি কোনো নারী এতে অংশগ্রহণ করতে চান, অবশ্যই তার সহায়তায় আমি দুর্গাপুজোটা করার ইচ্ছে আছে।
সে বিশ্বকর্মা পুজো হচ্ছে। এই পূজার বিশেষ আকর্ষণ হচ্ছে মহিলা পুরোহিত দ্বারা পুজো, এবং সম্ভবত জলপাইগুড়ি জেলায় বা পশ্চিমবঙ্গে এই প্রথম কোনো একজন মহিলা দ্বারা বিশ্বকর্মা পুজো হচ্ছে। দেখুন, গ্রিন জলপাইগুড়ি চিরাচরিতভাবেই সারা জীবনেই নতুনত্ব কিছু ভাবনাতে ভাবে অনেক কিছু, যেমন টোটো অ্যাম্বুলেন্স, টোটো সবাই থেকে শুরু করে বিভিন্নভাবে। তেমনি মহিলা চালক দ্বারা ভারতবর্ষের মধ্যে প্রথম মহিলা চালক দ্বারা আমরা সবাই গাড়ি চালাই। পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম আমরা মহিলা চালক দিয়ে অ্যাম্বুলেন্স চালাই, করোনার সময় আপনারা দেখছিলেন। তেমনিভাবে আমাদের সরস্বতী পূজাটা মহিলা পুরোহিত দ্বারা হচ্ছিল। এবার বিশ্বকর্মা পূজা, যেটা যদি পুরো বিশ্বকর্মা পুরুষ ঠাকুর, সেই ক্ষেত্রে অনেকের মধ্যে একটা সংশয় আছে যে মহিলা দ্বারা এটা পূজা হবে না। কিন্তু আমাদের একটাই চিন্তাধারা যে মহিলা পুরুষ, নারী পুরুষ আজকে আর ভেদাভেদ নেই, এবং সেই চিন্তাধারা থেকে এবং মহিলাদেরকেও সসম্মানে তাদের সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য আমরা মহিলা পুরোহিত দ্বারা বিশ্বকর্মা পূজা করছি। খুব ভালো লাগছে যে নতুনত্ব কিছু করতে পারছি। না, ওই যে বললাম যে গ্রিন জলপাইগুড়ি চিরাচরিতভাবেই সারা জীবনেই নতুনত্ব ভাবে।
একটু যদি বলেন।
যেমন আমাদের জন্ম মায়ের কোলে, মায়ের মায়ের পেটে আমাদের জন্ম, মায়ের কোলে আমাদের বড় হয়ে ওঠা, মায়ের হাত ধরে প্রথম পথ চলা, মায়ের হাত ধরে প্রথম শিক্ষা। তো সেই।